ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, আপনার মোবাইলের মধ্যে যতগুলো অ্যাপ্লিকেশন থাকবে ঘড়ির টাইমের সাথে ম্যাচিং করে লক করে রাখতে পারবেন। আপনার মোবাইলের ব্যাটারির পার্সেন্টেজের সাথে ম্যাচিং করে লক করে রাখতে পারবেন। আপনার মোবাইলের মধ্যে যতগুলো অ্যাপ থাকবে প্রত্যেকটা অ্যাপের লক থাকবে আনকমন লক, অন্য কেউ বুঝতেই পারবে না, অবাক হয়ে যাবে আপনার এই অ্যাপের লকগুলো দেখে। মিনিটে মিনিটে পরিবর্তন হয়ে যাবে আপনার অ্যাপের লকগুলো। আর উল্টাপাল্টা যদি লক দেওয়ার চেষ্টা করে কেউ, সাথে সাথে ওনার ছবি তুলে নেবে। অস্থির একটা সেটিংস করতে পারবেন আপনার মোবাইলটার মধ্যে, আনকমন লক সেট করতে পারবেন অ্যাপের মধ্যে। শিখে নিন কিভাবে করতে হয়। প্রথম গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে উইগো কাপ। সার্চ বক্সে উইগো কাপ লিখে সার্চ করবেন, অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, এখানে ট্যাপ দিতে হবে। এইখানেও কিন্তু সার্চ বক্স আছে, টাচ করে দিবেন, লিখতে হবে AITYY, লিখে লাল বাটনটার উপরে ট্যাপ দিবেন সার্চ করার জন্য। সার্চ করার সাথে সাথে একটা পোস্ট চলে আসবে, পোস্টের টাইটেলে টাচ করতে হবে। দেখুন আমি টাইটেলে চলে আসব। টাইটেলে আসার পর একটু নিচে চলে আসবেন, এইখান থেকে কিন্তু অ্যাপ্লিকেশনটা খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এই বাটনটার উপরে টাচ করবেন, যেই অ্যাপটা দিয়ে এই কাজগুলো করব সেই অ্যাপটা এখান থেকে খুব সহজে ইনস্টল করতে পারবেন। আমি ইনস্টল করে রেখেছি, সোজা আমি ওই অ্যাপটাতে চলে আসবো, অ্যাপটার উপরে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথেই প্রথম এইখানে একটা লক দিতে হবে, স্ক্রিন লক। যদি এই অ্যাপটা কাজ না করে ওই লকটা দিয়ে আপনি আবার আনলক করতে পারবেন। এর জন্য সহজ করার জন্য একটা লক সেট করতে হবে। যেমন আমি এখানে 4টা 0 দিয়ে দিলাম, আপনি আপনার মতো পিন সেট করবেন। তারপর এরো বাটনে টাচ করবো, আমি আবার 4টা 0 দিয়ে দিলাম। তো ঠিক মারে চলে আসবো। এখানে পারমিশন চাইছে, অ্যালাউ করে দিলাম। যে অ্যাপটাকে আপনি ঘড়ির টাইমের সাথে অথবা ব্যাটারি পার্সেন্টেজের সাথে লক করে রাখতে চান ম্যাচ করে, সেই অ্যাপটার উপরে ট্যাপ দিবেন। ধরুন আমি ফেসবুকটাকে লক করব, আপনি মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ ঠিক একইভাবে লক করতে পারবেন ঘড়ির টাইমের সাথে ম্যাচিং করে, মিনিটে মিনিটে পরিবর্তন হয়ে যাবে। ফেসবুকটার উপরে ট্যাপ দিলাম, পারমিশন চাইছে, পারমিশনে গিয়ে নিচে চলে আসবেন, মানে অ্যাপের পারমিশনটা দিতে হবে যে অ্যাপটা দিয়ে আমি কাজ করতেছি। তো অ্যাপের পারমিশনটা আমি এখান থেকে দিয়ে দিলাম, ব্যাক চলে আসবেন। তো এখানে দেখুন পুনরায় আবার আমি ফেসবুকটাকে লক করার জন্য ফেসবুকটার উপর টাচ করে দিলাম, লক হয়ে গেল। এখন উপরে দেখুন তিনটা ডট অপশন আছে, তিনটা ডটে চলে আসবেন, সেটিংসে চলে আসবেন। এখানে দেখুন লক ট্যাপ লেখা আছে, এই অপশনটাতে টাচ করার সাথে সাথেই লক ট্যাপ অনেকগুলো অপশন পাবেন, hours and minute, date and minute, minute and date. এখানে দেখুন ব্যাটারি পার্সেন্টেজের সাথে ম্যাচ করেও কিন্তু আপনি লক ট্যাপ দিতে পারবেন। আমি আওয়ার্স অ্যান্ড মিনিটস দিয়ে রাখবো, মানে মোবাইলের মধ্যে যতটা বাজবে অতটা ক্লিক করলেই কিন্তু ফেসবুকটা আনলক হয়ে যাবে। ঠিক এরকমভাবে আপনিও সেট করতে পারবেন। আমি আওয়ার্স অ্যান্ড মিনিটস দিয়ে দিলাম। একটু নিচে চলে আসবেন, এইখানে দেখুন একটা অপশন আছে, এই অপশনটা এখান থেকে অন করে রাখবেন। যদি উল্টাপাল্টা লক দিয়ে কেউ সাথে সাথে কিন্তু ছবি তুলে নেবে এই অ্যাপ, আপনি দেখতে পারবেন কে উল্টাপাল্টা লক দিছিল। এখান থেকে বের হয়ে আসবো।
আমি যদি ফেসবুকে টাচ করি, দেখুন আমি ফেসবুকে টাচ করলাম, সাথে সাথে লক চাইলো। এখন 12টা 5 বাজে, 1205 দিলাম, ফেসবুকটা আনলক হয়ে গেল। ঠিক এইভাবে মিনিটে মিনিটে পরিবর্তন হয়ে যাবে। আমি আওয়ার্স অ্যান্ড মিনিট সিলেক্ট করে রেখেছি, আপনি ব্যাটারি পার্সেন্টেজের সাথে ম্যাচ করেও কিন্তু লক করতে পারবেন। আনলক করার জন্য ব্যাটারির পার্সেন্টেজ যত পার্সেন্ট থাকবে আপনি মিনিটের সাথে ব্যাটারি পার্সেন্টেজ ম্যাচ করে দিবেন, সাথে সাথে আনলক হয়ে যাবে। তো আমার মতো করে রাখলে ভালো, যতটা বাজে অতটা দিলেই কিন্তু সাথে সাথে আনলক হয়ে যাবে, মানে কেউ বুঝতেই পারবে না ফেসবুক লকটাকে আনলক করবে কিভাবে, মানে আপনি কি কি ডায়াল করেছিলেন, মিনিটে মিনিটে পরিবর্তন হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি এই সেটিংসগুলো ভালো না লাগে, আগের মতো করতে চান মোবাইলটাকে, শুধু এই অ্যাপটা ফোন থেকে ডিলিট করে দিলেই হবে, আলট্রালক। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।